কথাগুলো বলতেই হবে এখনই এমন নয়, কিছু কথা বলতে হয়তো সময় নিতে হয়। ভুলগুলোকে ভাঙতেই হবে এক্ষুনি তা নয়, কিছু ভুল ভাঙতে গেলে আরও দ্বিগুণ হয়। প্রশ্নগুলো করতেই হবে সব সময় তা নয়, কিছু প্রশ্নে আপনা থেকেই উত্তর লেখা রয়। অজানাকে জানতেই হবে এমনও কিন্তু নয়, কিছু কথা অজানা থাকাই সঠিক মনে হয়। দোষগুলো সব ধরতেই হবে সব সময় তা নয়, ভালোবাসো মানলেই তবে ধরিয়ে দিতে হয়। অবহেলা করতেই হবে একেবারেই তা নয়, মনের অমিল বাড়লে সেথায় মায়ার অভাব হয়। মিথ্যেগুলো প্রমাণ হবেই এমনও কিন্তু নয়, সময় হলে আপনা থেকেই সত্যের জয় হয়।